দাদার দোয়া চাইলেন এই পাথরে দাঁড়িয়ে। আল্লাহ পাক বললেন, আল্লাহ পাকের হুকুম হলো যে পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম নবী আখিরি নবীর দাদার দোয়া চাওয়া হয়েছিল, ওই পাথরের সাথে আখিরি নবীরও সম্পর্ক। এই পাথরটা আর এখান থেকে সরানো যাবে না, এটা কাবার সামনে রেখে দাও, কাবার সামনে রেখে দাও। রাখার পর এবার যে হাজিরা কাবা শরীফে তোয়াফ করে, তোয়াফ হয়ে গেল, সাত চক্কর মারার পর, তোয়াফ হওয়ার পর আল্লাহ হাজিকে ধরেন, এই হাজিরে, এবার দুই রাকাত নামাজ আদায় কর। দুই রাকাত, দুই রাকাত কোথায় পড়বো? আল্লাহ বলছেন কোরআন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। আল্লাহ পাক বললেন, ওই যে পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম নবী কাবা নির্মাণ করে আখিরি নবীর দাদার দোয়া চেয়েছিলেন, ওই পাথরটাকে সামনে রেখে তোমরা দুই রাকাত নামাজ আদায় করো। আখিরি নবীর সাথে সম্পর্ক থাকার কারণে ওই পাথরের জিকির আল্লাহ যাতে, আল্লাহও জানেন এই পাথরটাকে সরিয়ে দিতে পারে এখান থেকে, হ্যাঁ, ওয়াহাবিরা সরাতে পারে, যাতে পৃথিবীর কেউ সরাতে না পারে। তার জন্য পাথরের জিকিরটা কোরআনে তুলে দিলে পৃথিবীর কেউ সরাতে যাতে না পারে। এই পাথরটাকে সামনে রেখে দুই রাকাত নামাজ আদায় কর। এটা বলা হলো না কাবাকে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়, পাথরকে সামনে রেখে দুই রাকাত। ওয়াত্তাখিযু, কোরআন পড়ছি, মাকাম ইব্রাহিম মুসাল্লা, মুসাল্লা নামাজের জায়গা বানাও। কোথায়? ওই মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়ো। পাথরের মর্যাদা বেড়ে গেল আমার নবীর কারণে। হ্যাঁ, আমার নবী যেখানে নেই সেখানে কখনো শ্রেষ্ঠ হতে পারে না। শ্রেষ্ঠ হওয়ার জন্য রসুল থাকতে হবে। ঠিক কিনা জোরে বলে? আর যেখানে আমার নবী নেই সেটা শ্রেষ্ঠ হতে পারে না। ভাইরা আমার, বাবাজিরা, ভালো করে শুনুন। হ্যাঁ, তারপর ধরেছে ছেলে। এইবার কি করেছে, আমরা সব জড়ো হয়ে গেছি। হ্যাঁ, আমরা জড়ো হয়ে গেছি, আমাদেরকে সরিয়ে দিল, তাবিজ হারাম সরিয়ে দিল। দিয়ে ছেলে বলছে, আব্বু একটু পাশে দাঁড়ান, আমরা পাশে দাঁড়িয়ে আছি। আর ওদিকে ধরেছে শায়েখ, পুলিশ নয়, শায়েখ ধরেছে। ওখানকার মদিনা শরীফের মসজিদুন নববীর শায়েখ ধরে আরবিতে শুরু করেছে, এটা হারাম, হারাম। ছেলে বলছে, আপনি হারাম প্রমাণ করান। হারাম প্রমাণ করাতে গেলে কাতঈ সুবুত থেকে প্রমাণ করাতে হবে, কোরআন ও হাদিস থেকে আপনাকে প্রমাণ করাতে হবে। হারাম যদি পৃথিবীর কোন মৌলবি বলে, হারাম যদি বলে, ভালো করে বুঝুন, আর যদি বলে কিয়াম হারাম, আল্লাহর কসম কিয়ামত অবধি শোনাই দিলাম, হারাম প্রমাণ করাতে গেলে কাতঈ সুবুত মানে অর্থাৎ কোরআন ও হাদিস থেকে আপনাকে প্রমাণ করাতে হবে হারাম। আল্লাহ বলেছেন এটা চলবে না হারাম, অথবা রাসূল বলেছেন।
আল্লাহ তার রসুল কোরআন হাদিস থেকে প্রমাণ করাতে হবে। কিয়ামত অবধি সময় দিলাম, দেখান। খালি মুখে ফাঁকা মাঠে বল দিচ্ছে, হ্যাঁ, এটা হারাম, হারাম। আমাদের দেশে এক মৌলবি বলেছিল কেয়াম হারাম। আমি বলেছি, আজ পর্যন্ত এত আওয়াজ করছি, বলছি যে হারাম বাপের বেটা যদি মৌলবি থাকো, যদি ক্ষমতা থাকে, পাওয়ার থাকে, এলেমের, হ্যাঁ, এলেমের অহংকার থাকে, তুমি সমাজের কাছে, মিডিয়ার কাছে এসে তুমি প্রমাণ করাও হারাম।
ঠিক কিনা জোরে বলে?
হারাম হালালের জন্য আল্লাহ তার রসুল হতে হবে। উম্মতের কোন ব্যাপারে একবার নবী বলেছেন হ্যাঁ, ওটা হালাল হয়ে গেছে। নবীজি একবার বলেছেন না, ওটা হারাম হয়ে গেছে।
ঠিক কিনা?